দীর্ঘমেয়াদী ব্যথার মধ্যে একটা অন্যতম হচ্ছে পায়ের গোড়ালির দিকে ব্যথা। অনেক সময় ফুলা নিয়ে আসে, পায়ের গোড়ালির এই অংশটা ফুলে যায়, সাথে সাথে জয়েন্টগুলোও ফুলে যায়। যদি আমরা এই অংশটা ফোলা পাই তাহলে শুধু প্লান্টার ফ্যাসাইটিস হওয়ার সম্ভাবনা থাকে, কিন্তু যখন এই অংশটা সহ পায়ের এই প্রত্যেকটা জায়গা ফুলে যায়, সাধারণত বেশিরভাগ ক্ষেত্রেই আমরা যেটা পাই আইদার রিউমাটয়েড arthritis অথবা অ্যাঙ্কেল জয়েন্টের অস্টিও arthritis. এই পেশেন্টের ক্ষেত্রে এটা হচ্ছে রিউমাটয়েড arthritis, তার এই সমস্ত জায়গাটা ফুলে গিয়েছে, সকালবেলা পাটা ফেলতে প্রচণ্ড রকমের পেইন হয়, পায়ের প্রত্যেকটা আঙ্গুল একদম স্টিফ হয়ে থাকে, অনেকক্ষণ হাঁটার পরে পাটা স্বাভাবিক অবস্থার দিকে চলে আসে। তাই রিউমাটয়েড arthritis এর ক্ষেত্রে কোনো সময় অবহেলা করে থাকবেন না। যদি অবহেলা করে থাকেন তাহলে হাতের পায়ের আঙ্গুলগুলো সাধারণত বেঁকে যাওয়ার সম্ভাবনা থাকে, স্বাভাবিক কাজকর্ম করা যায় না। রেগুলার মেডিসিন খাওয়ার সঙ্গে সঙ্গে নিয়মিত ডাক্তারের পরামর্শ গ্রহণ করে আপনার এই রোগ থেকে নিয়ন্ত্রণে রাখতে পারবেন এবং ভালো থাকতে পারবেন, সুস্থ থাকতে পারবেন। সবাইকে ধন্যবাদ।